নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় সন্ত্রাসের রাজত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সন্ত্রাসের রাজত্ব। কি বলা যায় যে রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুর পর, অর্থাৎ সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি রাজার মৃত্যুর পর ফ্রান্সের অভ্যন্তরীণ ও বৈদেশিক দিক থেকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত রকম দিক থেকে এক বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়। এই অবস্থার মোকাবিলা করার জন্য বা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ফ্রান্সের জেকোবিন দলের নেতা বা রাজার কর্মচারী রোবসপিয়ার ফ্রান্সে এক ভয়াবহ বা বিপজ্জনক শাসন ব্যবস্থা জারি করেছিল, যা সন্ত্রাসের রাজত্ব নামে পরিচিত। এই সন্ত্রাসের রাজত্বের নায়ক তাহলে তোমরা জানো রোবসপিয়ার। এবার বলা হচ্ছে যে সন্ত্রাসের রাজত্বের দুটি পর্যায় বা দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম পর্যায় হচ্ছে লাল সন্ত্রাস আর দ্বিতীয় পর্যায় হচ্ছে শ্বেত সন্ত্রাস বা থার্মোডোরীয় প্রতিক্রিয়া। এই থার্মোডোরীয় প্রতিক্রিয়াটি আবার দু নম্বরের প্রশ্ন হিসাবে আসে, তোমরা অবশ্যই ভালো করে শুনবে। তা প্রথম বলা যাক যে লাল সন্ত্রাস এটা কি? যে রাজার মৃত্যুর পর এই রোবসপিয়ার জনগণের উপর ক্ষুব্ধ হয়েছিল, কারণ রাজা ষোড়শ লুইয়ের মৃত্যু হয়েছিল জেকোবিন ও জিরন্ডিস্ট দলের ভোটাধিকারের মধ্য দিয়ে। অর্থাৎ জেকোবিন দলে ছিল রাজার কর্মচারীরা আর জিরন্ডিস্ট দলে ছিল সাধারণ মানুষরা। এই ভোটাভুটির সময়ে সাতশো এক অর্থাৎ একটি মাত্র ভোটে জনগণেরা জয়লাভ করে, অর্থাৎ রাজা হেরে যায়। আর এই ভোটের ফলাফল হিসাবে রাজার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ এই রাজার মৃত্যু হয় গিলোটিন যন্ত্রে। এই মৃত্যুদণ্ডের জন্য বা মৃত্যুর জন্য রোবসপিয়ার একমাত্র জনগণকেই দায়ী করে। এই কারণে রোবসপিয়ার তার দুজন কর্মচারী মিরাবো ও দাঁতোর সাহায্যে ফ্রান্সের লক্ষ লক্ষ জনসাধারণকে বন্দি করে গিলোটিন যন্ত্রে হত্যা করে। আর এই ঘটনাই লাল সন্ত্রাস নামে পরিচিত। এরপরের পর্যায়ে যদি বলা যায় যে শ্বেত সন্ত্রাস বা থার্মোডোরীয় প্রতিক্রিয়া, অর্থাৎ লাল সন্ত্রাসের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ রোবসপিয়ারের এই বিপজ্জনক শাসন ব্যবস্থার বিরুদ্ধে জনগণেরা ক্ষুব্ধ হয়। অর্থাৎ লাল রোবসপিয়ার যেভাবে জনগণকে হত্যা করে চলেছিল যে ফ্রান্স পুরো শ্মশানে পরিণত হচ্ছিল, তা এই বিপজ্জনক পরিস্থিতি থেকে নিজেদের সামাল দেওয়ার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছিল। এই ঐক্যবদ্ধ হয়ে ক্ষমতা বৃদ্ধি করে তারা রোবসপিয়ার ও তার কর্মচারীদের বন্দি করে এবং গিলোটিন যন্ত্রে তাদেরকে হত্যা করে এবং পরবর্তীকালে গিলোটিন যন্ত্র ধ্বংস করে দেয়। এর ফলে ফ্রান্সে শান্তি ফিরে আসে, যেটা শ্বেত সন্ত্রাস। শ্বেত মানেই পদ্ম, মানে সাদা, বলতেই পারো শান্তির প্রতীক। এইভাবেই শান্তি ফিরে আসে। এটাই হচ্ছে থার্মোডোরীয় প্রতিক্রিয়া বা শ্বেত সন্ত্রাস। যদি মূল্যায়ন বলা যায় যে পরবর্তীকালে জনগণেরা এই শ্বেত সন্ত্রাসের মাধ্যমে, অর্থাৎ গিলোটিন যন্ত্র হত্যা সরি গিলোটিন যন্ত্র ধ্বংস করে এবং রোবসপিয়ার তার কর্মচারীদেরকে হত্যা করে ফ্রান্সে শান্তি ফিরিয়ে নিয়ে আসে। এইভাবে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।